শবে বরাতে জাগবেন কি ভাই? খবরদার, পুণ্যের নামে এই সমস্ত কাজ করবেন না। অতঃপর মালাকাল মউত আসেন, তার মাথার নিকটে বসেন, অতঃপর বলেন, হে আল্লাহর অসন্তুষ্টির আত্মা, তোমার প্রভুর অসন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। তখন তার আত্মা তার দেহ হতে বের হতে চায় না, বিভিন্ন অঙ্গে পালানোর চেষ্টা করে। আল্লাহ রসুল বললেন, তখন তার আত্মা এমন ভাবে তার দেহ হতে টেনে হেঁচড়ে বের করা হয়, লোহার গরম শলাকা যেমন তার তুলার ভেতর থেকে টেনে বের করলে সেখানে পশম লেগে থাকে, এভাবে বের করা হয়। মালাকাল মউত তা এক মুহূর্ত রাখেন না, আগন্তুক জাহান্নামী ফেরেশতাদেরকে দিয়ে দেন, তারা দুর্গন্ধযুক্ত চটে জড়িয়ে আসমানের দিকে উঠতে থাকে, তার জন্য আসমানের দরজা সমূহ খোলা হয় না। শবে বরাতে জাগবেন কি ভাই? খবরদার, পুণ্যের নামে এই সমস্ত কাজ করবেন না। এই সমস্ত কাজের পরিণতি খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা হজ্জের সফরে এক খ্রিস্টান ব্যক্তিকে দেখলেন, ক্লান্ত হয়ে গেছে, ইবাদত করতে করতে একেবারে শরীর শেষ করে ফেলছে। তার সামনে দাঁড়িয়ে তিনি কোরআনুল কারীমের ওই আয়াত তেলাওয়াত করলেন, সূরা গাফির আয়াতটি বললেন, বেচারা যা চেয়েছিল তা পায়নি, তার মানে ক্লিষ্ট ক্লান্ত জ্বলন্ত হুতাশনে জীবন্ত নিক্ষিপ্ত করা হবে। বহু আমল, তারপর জাহান্নামে যেতেই হবে। যে জেনে রাখবেন, আমল আবু জাহেলেরও ছিল, আবু লাহাবের ছিল, উতবার ছিল, সাইবার ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার ছিল, মাতার ছিল ভালো আমল। তারা ভালো মানুষ ছিলেন না? তাদের ভালো আমল ছিল, কিন্তু তাদের ভালো আমলগুলো আল্লাহর দরবারে এই কারণেই গৃহীত হবে না, এখান সব থেকে বঞ্চিত হবে, তাদের ইমানের মাঝে গলদ ছিল, শুদ্ধ আকীদা পোষণ করেননি। অতএব প্রতি বছর তকদির লেখা হয় না। এ বিষয়ে বিশ্বাস আপনি মনে রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, সকলেই পড়ি আল্লাহ আমিন। তৃতীয় যে বিশ্বাস, রূহ সমূহকে পৃথিবীতে প্রেরণ করা হয়, ছেড়ে দেওয়া হয় আত্মীয় স্বজনের নিকট। খাদ্যখানা চাই তাহারা সাদগার খয়রাত, মিথ্যা সব বানাওয়াত কথা নাই দলিল প্রমাণিত। রূহ সমূহকে ছেড়ে দেওয়া হয়। বারা ইবনে আযিব থেকে মুসলিম শরীফের হাদিসটি আপনারা জানেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে তিনি জানাজায় গেলেন, তখনও কবর করা হয়নি, কবরের নিকটে গেলেন। তারপর আল্লাহ রাসূল সেখানে বসে পড়লেন। বর্ণনাকারী বলেন, আমরা এমন ভাবে বসে পড়লাম যেন মনে হয় আমাদের মাথায় পাখি বসে আছে। তারপর আল্লাহ রসুল একটা কাঠের টুকরা দিয়ে মাটিতে দাগ কাটছিলেন, তারপর মাথা উঁচু করে বললেন, তোমরা কবরের আযাব থেকে পরিত্রাণ চাও। যখন কোনো কাফের ব্যক্তির মরণ আসে, তখন আকাশে একদল উজ্জ্বল জাহান্নাম হতে একদল ফেরেশতা আসেন, তাদের সঙ্গে জাহান্নামের কাফন সমূহের একটা কাফন থাকে। মৃত্যু ব্যক্তির দৃষ্টি সীমা থেকে দূরে বসেন। অতঃপর মালাকাল মউত আসেন, তার মাথার নিকটে বসেন। অতঃপর বলেন, হে আল্লাহর অসন্তুষ্টির আত্মা, তোমার প্রভুর অসন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। তখন তার আত্মা তার দেহ হতে বের হতে চায় না, বিভিন্ন অঙ্গে পালানোর চেষ্টা করে। আল্লাহ রসুল বললেন, তখন তার আত্মা এমন ভাবে তার দেহ হতে টেনে হেঁচড়ে বের করা হয়, লোহার গরম শলাকা যেমন তার তুলার ভেতর থেকে টেনে বের করলে সেখানে পশম লেগে থাকে, এভাবে বের করা হয়। মালাকাল মউত তা এক মুহূর্ত রাখেন না, আগন্তুক জাহান্নামী ফেরেশতাদেরকে দিয়ে দেন, তারা দুর্গন্ধযুক্ত চটে জড়িয়ে আসমানের দিকে উঠতে থাকে, তার জন্য আসমানের দরজা সমূহ খোলা হয় না। তার আত্মাকে সদরে জমিনে নিক্ষিপ্ত করা হয়, কবরে ফিরিয়ে দেওয়া হয়। তার নিকটে প্রশ্ন করেন, সে বলেন হা হা দাদি, হায় আমি এগুলো কিছুই জানি না, লোকেরা যা বলতো আমিও তাই বলতাম, লোকেরা যা করতো আমিও তাই করতাম। তখন তাকে শাস্তি দেওয়া হয়। শাস্তি এমন ভাবে শাস্তি দেওয়া হয় তার কবর সংকুচিত হয়ে আসে, সে চিৎকার করতে থাকে। আল্লাহ রসুল বললেন সমস্ত সৃষ্টি শুনতে পায়, ইল্লা সাকালাইনে, মানুষ আর জেন শুনতে পাবে না। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল বরজাখি জীবনে আল্লাহ পাক শাস্তি দিবেন, ছেড়ে দেবেন না। আপনার দাদা মৃত্যুর পর আপনার দাদার সঙ্গে সাক্ষাৎ করবে, আপনার এসে আপনার দাদা এসে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, নাতিপুতির দেহার সঙ্গে দেখা করবে, পুত্রবধূর সাথে দেখা করবে। খুব মজার কথা তো, সহজ বুদ্ধি। মারা যাবেন, বরজাখি জীবনে প্রবেশ করবেন, আল্লাহ পাক আপনাকে আপনার আমল অনুযায়ী পজিশন ঠিক করে দিবে। বারা ইবনে আযিব বলেন, যখন কোনো মুমিন ব্যক্তির মরণ আসে তখন জান্নাত থেকে একদল ফেরেশতা আসেন, তার সঙ্গে জান্নাতের একটি কাফন থাকে। মৃত্যু ব্যক্তির দৃষ্টি সীমা থেকে দূরে বসেন। অতঃপর মালাকাল মউত আসেন, তার মাথার নিকটে বসেন, বলেন হে আল্লাহর পবিত্র আত্মা, তুমি তোমার প্রভুর সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। বারা ইবনে আযিব বলেন তখন তার আত্মা এমন ভাবে বেরিয়ে আসে যেমন মশক হতে পানি সহজে নির্গত হয়। সুবহানাল্লাহ বলুন। তারপর আগন্তুক ফেরেশতাদেরকে দিয়ে দেন, তারা জান্নাতের কাফনে, সুগন্ধিযুক্ত কাফনে জড়িয়ে তাকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকে। আসমানের দরজা খোলা হয়। অন্যান্য ফেরেশতারা বলেন কার আত্মা? বলা হয় অমুকের পুত্র অমুকের পবিত্র আত্মা। সম্মানিত উপস্থিতি, তারপর তার আত্মা তখন কবরে ফিরিয়ে দেওয়া হয়। আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা করা হয় তার দৃষ্টি সীমা পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ বলুন। তার জন্য জান্নাতের একটি সুড়ঙ্গ বের করে দাও। অন্য একটি হাদিসে আছে, আমাকে ছেড়ে দাও, আমি আসরের সালাত আদায় করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দুনিয়াতে সালাত করতো, দুনিয়াতে সালাত আদায় করতো, সালাতের মজা ছিল তার মাঝে, তাই সে সেখানেও সালাতের আকাঙ্ক্ষা পোষণ করবে। সালাতই করে না, সালাত শিখেইনি, খালি জিকির করতে পারে। সম্মানিত উপস্থিতি।